অভিনয়ের পাশাপাশি প্রায় দিনই শো করার জন্য শহরের বিভিন্ন প্রান্তে, প্রত্যন্ত গ্রামগঞ্জেও যেতে হয় অভিনেতা অভিনেত্রীদের। টলিপাড়ার তারকারাও এর ব্যতিক্রম নন। আর এই শো করতে গিয়ে ভালো খারাপ নানা অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয় তাদের। সম্প্রতি শো করতে গিয়ে তিক্ত অভিজ্ঞতার মুখে পড়েন অভিনেত্রী srabanti চট্টোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় উঠে আসা ভিডিও অন্তত সে কথাই বলছে। ইনস্টাগ্রামে উঠে আসা একটি ভিডিওতে দেখা যাচ্ছে, শ্রাবন্তীকে দেখার জন্য তখন তীব্র ভিড় জমেছে। অভিনেত্রীকে হেঁটে মঞ্চে পৌঁছানোর জন্য বাঁশ দিয়ে ঘিরে রাস্তা করে দেওয়া হয়েছে। সেখান দিয়ে হেঁটে মঞ্চে পৌঁছানোর চেষ্টা করছিলেন অভিনেত্রী। তাকে দুহাত দিয়ে ঘিরে নিরাপদে মঞ্চে পৌঁছে দেওয়ার চেষ্টায় ছিলেন তার নিরাপত্তারক্ষী। এর মাঝেও শ্রাবন্তীকে দেখতে, তার ছবি তুলতে, এমনকি তাকে একটু ছোঁয়ার চেষ্টায় ঠেলাঠেলি করছিলেন অনেকেই। ভিডিওতে দেখা যাচ্ছে কোনো এক যুবক শ্রাবন্তীকে অশালীনভাবে স্পর্শের চেষ্টা করেন। বুঝতে পেরেই তৎক্ষণাৎ বেজায় চটে তাকে মারার জন্য উদ্যত হন অভিনেত্রী। একজনকে এক চাপড় মেরেও দেন তিনি। রেগে কিছু একটা বলতে দেখা যায় তাকে, যদিও ভিডিওতে তা শোনা যায়নি, শুধু হট্টগোলের আওয়াজই উঠে এসেছে। তবে শ্রাবন্তীকে সামলে সেখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে মঞ্চে তোলেন নিরাপত্তারক্ষীরা। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও উঠে আসতেই অভিনেত্রীর উপর এ ধরনের নোংরা অশালীন আচরণে বেজায় চটেছেন নেটিজেনদের একাংশ। তবে আবার কিছু লোকজন এই ভিডিওর নিচে অশালীন মন্তব্য করে শ্রাবন্তীকে ট্রোল করেছেন। তবে কোথায় কবে এ ধরনের ঘটনা ঘটেছে সে বিষয়টি স্পষ্ট নয়।